আমার সহ মারা লাইছে।
দেশ ও দেশের বাইরে থেকে যে ভিডিওটা প্লে করছেন, দেশ দেশের বাইরে থেকে যে ভিডিওটা প্লে করছেন, এই ভিডিওটা দেখে এদের কাছ থেকে বিরত থাকবেন আর শিখে নেবেন।
আমি বাচ্চা থেকে কি লাভ? আমার সন্তান না থাকলে আমি বাচ্চা থেকে কি লাভ? হয়তো হাত পা ভেঙে দিত, দুইটা হাত পা ভেঙে দিত, খালি মুখ তামাশা।
আর বাংলাদেশের আইন কি আপনারা জানেন? টাকা হইলে আপনার আইন আছে, টাকা না হইলে আপনার কোনো আইন নাই। ভাই, একটাই বলতে চাই, এদেশে কি নিয়ম চালু হবে না যে অপরাধ করবে তার শাস্তি অবশ্যই পেতে হবে এবং তার মৃত্যুদণ্ড দিতে হবে। যদি বাংলাদেশে এরকম যদি আইন থাকতো, তা নিয়ে আমার মনে হয় যে খুন খারাপি আর হইতো না। ভাই, এই বাংলাদেশের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনি এমন একটা আইন চালু করে দিবেন যাতে যাতে এই মানুষ আপনাদের অপরাধের কাছ থেকে জানি বিরত থাকে। আর আপনি যদি আপনার আপনারা কোনো এর বিচার করেন না এবং আইন আদালত টাকা যার তার কথাই বলে। গরিব মানুষের কিছুদিন থাকে এই অপরাধ বা দমন করার যে নিয়ম কিছু দেখে আপনারা আর কিছু বলেন না, মুখে আপনারা তালা লাগিয়ে যান। তার কারণ বাংলাদেশে এই জন্যই খুন খারাপি হয়। আপনারা যে অন্যায় করবে তার ফাঁসি দেন। এই যে ধর্ষণ খুন, মানে ইতিহাসের পাতা খুললেই ধর্ষণ খুন খারাপি। এ দেশে বাংলাদেশে এরকম কাণ্ড হাজার হাজার দেখলাম চোখে। আপনারা দেখেছে কি দেখেছেন কিনা জানি না, তবে আমার এটা মনে হয় আপনি যদি অপরাধ অপরাধীকে ফাঁসি দেন, একটা মানুষ হলেও একটা অপরাধ করতে মনে একটু ডর আসবে যে না, অপরাধ করলেই ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেয়। এটা এ ধরনের কাজ থেকে মানুষ বিরত থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আর এই পারভেজ ভাইয়ের জন্য দোয়া করবেন, যে মেয়ের দুটি কারণে মেয়ে দুটির কারণে সে তার মৃত্যু হয়েছে। শুধু হাসি দি হাসি দিচ্ছে বলেই আপনারা তাদেরকে মেরে ফেললেন। কেমন পুরুষ আপনারা, আর কেমন আপনারা নেতা, আর আপনার কেমন দাপট, আমি এটাই বুঝি না। আমার মনে হয় এদের ফাঁসি দিলে বাংলাদেশের মানুষের মনটা একটু শান্তি হবে এবং যারা অপরাধ করে তারা একটু ভেবে চিন্তেই অপরাধটা করবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি আমার মেসেজ একটাই যে বাংলাদেশের মানুষ অপরাধ অপরাধ থেকে বিরত থাক। ধন্যবাদ।
যার মেয়ে দুটি যায় বয়ফ্রেন্ড দিয়ে খুন করলো, তাদের যে এই যে দেখছেন স্ক্রিনের উপরে, এরাই আসামি। সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত, বিজ্ঞ আদালত। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখেন পরিণতি কি হয় না হয়। নিজের জীবনের চিন্তা না করেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এদের নিয়ে টানাটানি করে যারা, তাদের মৃত্যু এইভাবেই হয়। অন্যায় করলে শাস্তি পেতেই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।